স্ট্রাইক এন্ডে তুহিন এবং নন স্ট্রাইক এন্ডে রিন্টু এবং মারুফের প্রথম ডেলিভারিটাই সরাসরি এয়ার এন্টারটেইনমেন্টের ডাগ আউটের উপরে।
মারুফের প্রথম ডেলিভারি এবং বল চলে গেল মাঠের বাইরে। বলে প্রথম বলে
নেক্সট ওয়ান, লেগ স্টাম্পের বাইরে থেকে ফাইন লেগ দিয়ে খেলেছেন, ক্যাপ রয়েছে সেটাকে ইউটিলাইজ করেছেন, চমৎকার একটা চারের মার, বল চলে গেল সীমানার বাইরে, আরো একটা চারের মার।
এবং আরেকটি বাউন্ডারি মার দেখতে পেলাম সাথে উপস্থিত দর্শকবৃন্দদের।
আবার এর পরের বলে এবারে ও poor one, poor delivery from Maruf.
Short length delivery, batsman picked up the ball quite nicely and smashed the ball out of the park. It was a brilliant hitting.
Square leg দিয়ে বলটাকে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে, ছয় রান হয়েছে।
সেখানে বলটিকে ফেলতে পারে, দেখা যাক কি হয়।
শর্ট লেন্থে একটা delivery, pulled away, slapped it, থাপ্পড় মেরেছেন বলা যায় বলটাকে।
Into the stand. Lovely hitting.
অনেক সময় পেয়েছিলেন, অপেক্ষার পর বলটাকে একদম ঠান্ডা মাথায় খেলেছেন স্কোয়ার লেগের উপর দিয়ে বিশাল একটা ছয়।
আসলে অনেকটা দেখে শুনে খেলার চেষ্টা কিনা ওভার
তুহিন তার ব্যাট থেকে সাত বল থেকে বাইশ রানে জানিয়ে দিবেন। আবার এর পরের বল শর্ট লেন্থে একটা ডেলিভারি, পুল অ্যাওয়ে। এই বলগুলো কখনোই করা যাবে না তুহিনের বিপরীতে, কারণ এই জোনটা তার কিন্তু ফেভারিট জোন, সেদিকে এই বলগুলো আসলে তিনি দুঃখিত তুহিনের।
ঠিকই দাঁড়িয়ে আছেন, দেখা যাক কি হয়।
পরের বল আবার শর্ট একটা ডেলিভারি, পুল করে দিয়েছেন, one bounce for four.
Short
Short লেন্থে একটা ডেলিভারি, যেটা হওয়ার সেটাই হবে, slapped it, throw square leg.
আগে বলেছিলাম ওনারা দাঁড়িয়ে আছেন, ওনাদেরকে শর্ট বল দিবে বোলাররা এবং সেটা ওনারা।
আর একটা চমৎকার ছয়ের মার তুহিন পনেরো বল থেকে তেতাল্লিশ রানে পৌঁছে গেলেন।